এটা কম, এটা কম। নেটে সার্চ করুন, 20-25 হাজার টাকা দাম আছে। এটা মার্কেট বলে হাট বলে পাচ্ছেন এই দামে, এত কম দামে হয় না।
Hello madam and sir, where you from? Indore MP. Black German shepherd, black German shepherd 8,500 টাকা। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ ব্ল্যাক English Cocker স্পেনিয়াল, এটা দেখা যায় না ব্ল্যাক কালার। আপনাদের কি ব্ল্যাক আছে? গোল্ডেন কালার, হ্যাঁ ওটা তো অ্যাভেলেবেল পাওয়া যায়। আর অন্য কোনো দিন অন্য কোনো
10 बोल रहा 9.5 दे देगा
হ্যাঁ black German shepherd, black German shepherd 8,500 টাকা। এই ব্রিডের মানে এই ব্ল্যাক জার্মান শেপার্ড খুবই রেয়ার, মানে এটা দেখাই যায় না, মানে এতটা মানে আমি তো এটা মনে হয় সেকেন্ড টাইম দেখছি ব্ল্যাক জার্মান শেপার্ড। আগে একবার দেখেছিলাম।
আর কিছু নেই। আর এই বড় জার্মান শেফার্ড রয়েছে একটা,
বড় জার্মান শেপার্ড আছে
দুটোই আছে,
রাজুদার কাছে।
মেল ফিমেল দুটোই আছে, পেয়ার আছে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা, কাস্টমার এখন এসছে আর পাপ্পি দেখছেন। দাদার যে স্টক আছে কেজের মধ্যে, কেজের মধ্যে আছে black English cocker spaniel, Labrador rectiever.
বলুন কি লাগবে?
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ ব্ল্যাক English Cocker স্পেনিয়াল, এই ব্ল্যাক কালারটা তো খুবই রেয়ার, মানে আমি তো এটা ফার্স্ট টাইম দেখছি। এটা দেখা যায় না ব্ল্যাক কালার। আপনাদের কি ব্ল্যাক আছে? গোল্ডেন কালার, হ্যাঁ ওটা তো অ্যাভেলেবেল পাওয়া যায়। আমি তো এটা ফার্স্ট টাইম দেখছি। তা কত দাম রেখেছো ব্ল্যাক English Cocker?
English Cocker 8,500 টাকা।
8,500 টাকা, মাত্র 8,500 টাকা। কতদিন বয়স?
বয়স হচ্ছে 64, 64।
64 দিন বয়স। মেল ফিমেল একই দাম। তা এইরকম গুড কোয়ালিটির পাপ্পি তোমরা যদি নিতে চাও তাহলে রাজুদার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে। রাজুদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে।
9330191323।
Galiff Street Pet Market, এটা রাজুদার স্টল। তোমরা যদি সানডেতে যদি নিতে চাও তাহলে Galiff Street Pet Market এ আসতে হবে। আর অন্য কোনো দিন অন্য কোনো দিন তোমরা যদি পাপ্পি নিতে চাও তাহলে রাজুদার সাথে কন্ট্যাক্ট করতে হবে এই কন্ট্যাক্ট নাম্বারে। আর বন্ধুরা আমার একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো blog Pathik. Hello madam and sir, where are you from? Indore MP. Oh, is it first time to came here? Oh ho, welcome, welcome madam. হ্যাঁ হ্যাঁ। Do you want to buy puppy? Spitz, German Spitz. Oh sorry, fish, fish, only fish. Fish market towards the west side. It is east and that is west.
কম দাদা, এটা স্পিডস না, এটা পম।
হ্যাঁ জানি, আমি ঠিক দাম আমি বুঝেই বলছি।
এটা পম নেটে সার্চ করুন, 20-25 হাজার টাকা দাম আছে। এটা মার্কেট বলে হাট বলে পাচ্ছেন এই দামে, এত কম দামে হয় না। একটা অরিজিনাল জিনিসের অরিজিনাল দাম দিন না।
ন থেকে
বাচ্চাটা নিয়ে যান, নিয়ে গিয়ে বাচ্চাটা ওয়েটটা ধরে দেখুন না, একটু ধরুন না দাদা, মনে হয় একটু ব্লগে দেখান।
না দেখেছি, দেখেছি, আরে দেখেছি দেখেছি। এই গার্ডেন রিচ।
এটাই ফার্স্ট টাইম হবে না?
হ্যাঁ
ফার্স্ট টাইম ডগ, মানে ছোটোর মধ্যে করছে হচ্ছে না একদম। দারুণ সুন্দর।
তো ন বলে না, ন হলে বলুন।
ওটা ছেড়ে কিছু পারবেন? ডাকবো না, ওটা ছেড়ে কিছু পারবে?
ওই তো ওই না শুনি না, बोल क्या है कितना लास्ट कितना बोल रहा?
একটাই দাম বলবেন যাতে দামাদামি যাতে না করে।
9 নিয়ে এসছে, ওটাই বল।
না, ওটা ছেড়ে কিছু পারবেন?
9 से ज्यादा कुछ? 9.5। हाँ 10 बोल रहा है, 9.5 में दे देगा, 9.5।
আচ্ছা, বাস্কেটে দিয়ে দেবো না এমনি নিয়ে যাবেন?
हाँ बास्केट दे
বাস্কেট 200 টাকা।
আর বাস্কেট 200 টাকা।
बच्चा लोग को दिखा दीजिए अगर दूसरा पसंद करे।
বন্ধুরা তাহলে তোমরা দেখতেই পেয়েছো যে পমেরিয়ানটি 10,000 টাকায় সেল করা হলো। আমার মনে হয় কাস্টমারটি প্রফিটই করেছেন, কারণ পমেরিয়ান 10,000 টাকা।